তোমার বেটা এ দেখো ফুল ফুটেছে।
ও এরকম ধারা সিঁড়ি ও দেখতে পায়নি, দেখতে পায়নি যে
ভাইয়ের দোষ, ভাইয়ের নামে কিছু বললে গায়ে ফোটে।
সো হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আর একটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত, সবাইকে জানাই শুভ সকাল। আমার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, সবাই সঙ্গে থেকে আশা করছি ভালো হবে। ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়ে মাথার চুলটা আঁচড়ে নিয়ে কোনো রকম চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। প্রথমে তো আমার এক গ্লাস জল খাওয়াই লাগে খালি পেটে, তারপরে চা বিস্কুট। এই যে এদিকে আমার ছোটো রানিও উঠে পড়েছে, তার জন্য এই যে তার ব্রেকফাস্ট ছাতু, ছাতুগুলো দিলাম তার জন্য। আর এই দিকে দুই দিন ভোর ঝড় বৃষ্টি হয়ে আমার কাজ বাড়িয়ে দিয়েছে গাইস। যেমনি ঝড়েতে পুরো বাড়ি ধুলো কিচকিচ করছে, ঝাড় দাও পরিষ্কার দাও মোছামুছি করো, আর তেমনি বৃষ্টির জল আমার সব কাঠপাতা ভিজে গেছে। ঠিক আছে, কাঠপাতাগুলো একটু রোদে দিয়ে দিই, না হলে এইগুলো আবার কীরকম হয়ে যাবে, জ্বলবে না আর কীরকম পচে টাইপের যাবে। আগের বারে এরকম হয়েছিল, পাতা টাতাগুলো সব বৃষ্টির জল খেয়ে পচে কালো হয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম যেহেতু একদম ঝাঁ চকচকে রোদ বেরিয়েছে, তো রোদের মাঝে একটু বার করে দিই, তারপরে আবার বিকেলবেলা তুলে নেব। তারপরে গাইস বসে গেছি কয়েকটা ছেঁড়া টুকরো কাপড় নিয়ে। না গাইস, এটা হচ্ছে আমার কাজ। এরকম যখন কাঁচা অবস্থায় থাকে পিসটা, তখন এরকম টুকরো টুকরো তিনটে থাকে, তিনটে লেহেঙ্গা জুড়লে একটা লেহেঙ্গা তৈরি হয়, মানে তিনটে কলি জুড়লে তারপরে একটা লেহেঙ্গা তৈরি হয়। তো তখন এরকম পুরো কাঁচা দিয়ে যখন থাকে ওরকম পুরো সাদা সাপটা কাজ থাকে। আর তারপর তৈরি করার ফিনিশিং হয়ে যাওয়ার পর শাড়িটা ঠিক এই রকম দেখতে লাগে। তোমাদের কীরকম লাগছে আমি জানি না, বাট কিন্তু যখন তুমি খালি আমার সামনে পুরো কাজটা দেখবে, ক্যামেরায় কীরকম লাগছে বলতে পারবো না, সামনে থেকে যখন দেখবে অসাধারণ লাগে, খুবই সুন্দর দেখতে লাগে শাড়িগুলো। আমার তো ভীষণ পছন্দ। আর কতটা ফাইন সুতোর কাপড়গুলো হয় দেখতে পাচ্ছ, নিচে যা পড়ে আছে সবই দেখা যাচ্ছে। তো তারপরে বসে গেছিলাম আনাজ কুটতে।
ও মা, আমার কর্তামশাইয়ের ট্যালেন্ট, চারটে উচ্ছে কালকে নিয়েছি, আজকে পুরো পাকা। ওই জন্যই বলি বাজার করুনি।
কে
তোমার বেটা এ দেখো ফুল ফুটেছে।
ও এরকম ধারা সিঁড়ি ও দেখতে পায়নি, দেখতে পায়নি যে এরকম ধারা আমি নিয়ে এরকম এরকম।
ওই জন্যই ওই জন্যই তো তোমায় বলি তুমি বাজার করে এনে দেবে।
ভাই দিবি দোষ হয়।
ওই তো তোমার ভাই এনেছে, দেখো দেখো ফুল ফুটেছে। ভাইয়ের দোষ, ভাইয়ের নামে কিছু বললে গায়ে ফোটে।
এমনিতে কর্তামশাই বাজার সেরকম করতে পারে না, অনেক গ্যাজ গ্যাজ করে অনেক সময় ঠিক নিয়ে আসে, অনেক সময় ভুল নিয়ে আসে, সেই জন্য ও বাজার করতে চায় না। আমি ঘুমিয়ে থাকলেও পাড়াতে বাজার এলে আমাকে ডেকে দেয় যে তুমি বাজার করো, না হলে আমি খিটমিট করতে থাকি। প্রত্যেকটা সংসারেই সব মানুষের ভুল ঠিক থাকে, আর সেই ভুল ঠিকগুলো বলতে গেলেই তখনই ঝামেলা শুরু হয়ে যায়, কুরুক্ষেত্র শুরু হয়ে যায়। তো সেইগুলোকে ইগনোর করে যতটা সম্ভব শান্তি বজায় রাখাই বেটার। কেননা আমি যখনও এই সবজি ফবজি আনাজপত্র নিয়ে ভুল ত্রুটি ধরতে যাই, তখনই আমাদের মধ্যে কিছু না কিছু একটা ঝামেলা বেঁধে যায়। এদিকে আমাদের ভাজাভাজি পর্ব চলছে, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা। ঢ্যাঁড়সটা ভাজছি আজকে হচ্ছে ঢ্যাঁড়স চিংড়ি করবো সেই জন্য। আর ছোটো সোনা বড় সোনা তো একদম সবজি খায় না, এই ভাজা পটল ভাজাটা হলে একটু পছন্দ করে, উচ্ছে হাতি দেবে না, এটা কর্তামশাইয়ের জন্য। আসলে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া হয়, সেই জন্য কর্তামশাই একটু উচ্ছে ভাতে খেতে পছন্দ করে। উনিকে আবার ভেজে দিলে পছন্দ হয় না, যেহেতু উচ্ছেগুলো পেকে গেছে তো সেই জন্য ভেজে দিলাম। আর এদিকে আমার হচ্ছে চিংড়ি ঢ্যাঁড়স রেডি হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। চিংড়ি ঢ্যাঁড়সের মধ্যে একটু দিয়ে দেবো সর্ষে বাটা, আসলে পেস্ট করা সর্ষেকে আমি একটু গরম জল দিয়ে নুন দিয়ে গুলে নিলাম, তাহলে আর সর্ষে বাটাটা তেতো হবে না। আর এদিকে আমার তরকারি প্রায় হয়ে এসছে, এই যে দিয়ে দিলাম। আসলে সর্ষে বাটাটা বেশি দেবো না, ঢ্যাঁড়স চিংড়িতে সর্ষে বাটা বেশি দিলে একটু তেতো টাইপের লাগে, ভালো লাগে না। শুধু যদি ঢ্যাঁড়সটা হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল হতো, এতে দিলে বেশি করে ভালো লাগতো। তো এখনকার মতন টাটা, জয় গুরু, সবাই ভালো থেকো।